সমস্ত মানুষের দৃষ্টি আকর্ষণ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সা। এই হচ্ছে কলেমা। এই কলেমা অর্থ যারা করেছে তারা ভুল অর্থ ব্যাখ্যা করেছে, যারা কলেমা অর্থ ব্যাখ্যা করেছে তারা কলেমা কিভাবে বুঝছে, যারা কলেমা দাওয়াত শিখে নাই তারা কিভাবে কলেমা অর্থ ব্যাখ্যা করবে। কলেমা দাওয়াত শিখলে, কলেমা দাওয়াত লম্বা সময় মানুষদেরকে দিলে অন্তর পবিত্র হয়, পবিত্র হয়ে কলেমা অর্থ বুঝতে পারবে, পবিত্র হয়ে কলেমা অর্থ ব্যাখ্যা করা যাবে। যারা কলেমা অর্থ ব্যাখ্যা করেছে তারা কি দিয়ে পবিত্র হয়েছে? পবিত্র হতে হলে কলেমা দাওয়াত শিখে কলেমা দাওয়াত লম্বা সময় মানুষদেরকে দিতে হবে, তারপর পবিত্র হওয়া যাবে। কলেমা দাওয়াত শিখে নাই, কলেমা দাওয়াত লম্বা সময় মানুষদেরকে দেয় নাই, যারা কলেমা অর্থ ব্যাখ্যা করেছে তারা পবিত্র হয় নাই, পবিত্র না হয়ে কলেমা অর্থ কিভাবে ব্যাখ্যা করল? যারা কলেমা অর্থ ব্যাখ্যা করেছে তারা সম্পূর্ণ মিথ্যা ব্যাখ্যা করেছে, পবিত্র না হয়ে পবিত্র কথার অর্থ কিভাবে বুঝবে? মানুষের কোন কথা তার আমল। মানুষ সারাদিন যে কথা বলে সে কথা তার আমল হয়ে যায়। মানুষ ভাল কথা বললে সে কথা দ্বারা তার ভাল আমল হয়ে যায়, মানুষ মন্দ কথা বললে সে কথা দ্বারা তার মন্দ আমল হয়ে যায়। মানুষের কথা মানুষের আমল, আমল হচ্ছে সম্পদ। মানুষ পৃথিবীতে যে বেশি আল্লাহ পাকের কথা বলবে তত বেশি সম্পদ জমা হবে। আল্লাহ পাকের পরিচয়ের কথা যত বেশি মানুষ বলবে তত বেশি সম্পদ জমা হবে। মানুষ চলে সম্পদ দিয়ে, অন্য কিছু দিয়ে চলে না। মানুষ কামাই করতে হবে সম্পদ। মানুষের অন্তর যাবে, অন্তর পৃথিবীতে কি পরিমাণ আল্লাহ পাকের পরিচয়ের কথা বলছে সে পরিমাণ সম্পদ অন্তরে জমা হবে। মানুষের অন্তরে সমস্ত সম্পদ জমা থাকবে। যে ব্যক্তি আল্লাহ পাকের পরিচয়ের দাওয়াত দিবে তার হিসাব ছাড়া সম্পদ অন্তরে জমা থাকবে। আল্লাহ পাকের পরিচয়ের মধ্যে ধনী হওয়া।